সংঘে স্বামী যোগানন্দ ও স্বামী নিরঞ্জনানন্দ। প্রব্রাজিকা শুচিপ্রাণা, পত্রিকার তেইশতম বর্ষ, পঞ্চম সংখ্যা। যিশুর সময় কতকগুলো ত্যাগী বেরিয়ে জগৎকে তোলপাড় করেছিল। এইবার আর একবার কতকগুলো ত্যাগী বেরিয়ে জগৎকে তোলপাড় করবে। এই সার্থক উক্তিটি করেছিলেন শ্রীরামকৃষ্ণদেবের অন্তরঙ্গ পার্ষদ স্বামী যোগানন্দ মহারাজ। তখন সংঘরূপ বীজ থেকে অঙ্কুরোদ্গম মাত্র হয়েছে। বরানগর থেকে আলমবাজারে তখন মঠ সবেমাত্র উঠে এসেছে। মঠ জীবন তখনও দারিদ্র আর অনিশ্চয়তার অন্ধকারে আচ্ছন্ন। এমন এক নিরাশার দিনেও যোগানন্দজির কণ্ঠ থেকে উচ্চারিত হয়েছিল এই ভবিষ্যৎবাণী। শ্রীরামকৃষ্ণের অবতারত্বের ওপর তাঁর যে কত বড় আস্থা ছিল এবং নিজের গুরুভাইদের ওপর কি অপরিসীম বিশ্বাস ছিল, তার পরিচয় পাওয়া যায় এই বাণীতে। শ্রীরামকৃষ্ণ তাঁর পার্ষদদের মধ্যে যে ছজনকে ঈশ্বরকোটি বলে অভিহিত করেছিলেন, স্বামী যোগানন্দ তাঁদের মধ্যে অন্যতম। দক্ষিণেশ্বরেই তাঁর জন্ম, সাবর্ণ চৌধুরীদের বংশধর। তাঁর সবচেয়ে বড় গুণ ছিল সত্য নির্ণয়ের প্রবল আগ্রহ। সেই আগ্রহ থেকেই যোগিনের প্রত্যয় হয়েছিল, এই সংসারে ঠাকুরের মতো দ্বিতীয় কেউ নেই যার মন মুখ এক, প্রতিটি কথাই খাঁটি। তাই শ্রীরামকৃষ্ণকে গুরুরূপে বরণ করে চিরদিন তিনি নিজেও কায়মনোবাক্যে খাঁটি থাকার তপস্যা করে গেছেন। যোগানন্দজি ছিলেন যথার্থ সাধু। শরীর তাঁর কোনোদিনই সুস্থ ছিল না, কিন্তু ত্যাগ বৈরাগ্যের পবিত্র বহ্নি তাঁর মন বুদ্ধিকে করেছিল শুদ্ধ, নির্মল। স্বামীজি তাঁর বিচার বুদ্ধির ওপর গভীর আস্থা রাখতেন বলেই নবগঠিত সংঘের উপসভাপতির আসনে তাঁকে বসিয়েছিলেন। বেলুড় মঠের জন্য নির্বাচিত ভূমিখণ্ড ক্রয় করবার আগে স্বামীজি যোগানন্দকে পাকাপাকিভাবে তা দেখবার জন্য পাঠান। সমস্ত জায়গা ভালোভাবে দেখে এসে মঠে ফিরে তিনি সানন্দে স্বামীজিকে বলেছিলেন, ফলাও জমি, সুন্দর, তুমি একবার দেখে এসো। কিন্তু তাঁর কথায় বিশ্বাস স্থাপন করে স্বামীজি আর জায়গা দেখতে যাননি। আজ বেলুড়ে যেখানে রামকৃষ্ণ মঠ শাখা প্রশাখা বিস্তার করে ভারতে তথা বিশ্বে বহুজন হিতায় বহুজন সুখায় কাজ করে চলেছে, তার পেছনে স্বামী যোগানন্দের অবদান কম নয়।
শ্রী শ্রী মায়ের ওপর ছিল যোগিন মহারাজের গভীর শ্রদ্ধা ভক্তি। তিনিই ছিলেন মায়ের প্রথম দীক্ষিত সন্তান। মায়ের মধ্যে তিনি দেখতেন দেহধারিণী স্বয়ং আদ্যাশক্তিতে। তাই তাঁর সেবাও সাধারণ সেবকের দৃষ্টিতে হতো না। তাঁর সেবার প্রতিটি স্তরেই ছিল জগজ্জননীর অনন্য উপাসনা। বারো বছর মায়ের অক্লান্ত সেবা করে মাতৃভক্ত এই মহাযোগী গুরুপদে লীন হলেন। পেছনে রেখে গেলেন ত্যাগ বৈরাগ্য দীপ্ত এক মহৎ জীবন। আমাদের দুর্ভাগ্য, শ্রীরামকৃষ্ণের এই অন্তরঙ্গ পার্ষদের সম্পর্কে বিশেষ কিছুই জানা যায় না। তাঁর বৈরাগ্যময় জীবনটি তাঁর বাণী রূপে চিরদিন সংঘে স্বমহিমায় ভাস্বর হয়ে থাকবে। স্বামী নিরঞ্জনানন্দ তাঁর সম্পর্কে বলেছিলেন, যোগিন, তুমি আমাদের মাথার মণি। এই অনন্য সাধারণ মহাপুরুষ শুধু সংঘের নন, সর্বকালের সর্বদেশের মাথার মণি। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
নিবোধত আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।